Hey, what's up guys, welcome back to Technical Barik 24. আজকের ভিডিওটা হচ্ছে pure fire combo, LMC 8.3 GCam APK আর পাঁচটা দুনিয়া কাঁপানো XML, best, pro, iPhone style, premium macro আর SONY PIXEL9। এবার ক্যামেরা হবে অন্য লেভেলে, DSLR ভাইব মোবাইলে। LMC 8.3, এটা জি ক্যামের সেই ভার্সন যেটা শুধু পারফর্ম করে না, বরং ফটোতে এনে দেয় cinematic depth, night, HDR, portrait সব কিছুই tuned, zero lag, ultra smooth shutter। এখন চলুন দেখা যাক এই এক্সএমএলগুলোর real power. Guys, premium config file পাঁচটি পেতে ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। ভিডিওর এক পর্যায়ে 6 ডিজিটের পাসওয়ার্ড রয়েছে। পাসওয়ার্ড ছাড়া কিন্তু কখনোই ফাইল পাঁচটি পাবেন না, তাই সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ক্যামেরা আর কনফিগ ফাইল ডাউনলোড করার জন্য আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের উপর ট্যাপ করলে আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এখানে আপনারা ক্যামেরা আর কনফিগ ফাইলের লিঙ্ক পেয়ে যাবেন। GCam download লিঙ্ক, এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদেরকে এলএমসি ক্যামেরা স্টোরে নিয়ে চলে আসবে। এখানে আপনারা সবথেকে পপুলার GCam ক্যামেরাগুলি পেয়ে যাবেন। ক্যামেরা ডাউনলোড করার জন্য ডাউনলোড এখানে ট্যাপ করুন, তাহলে আপনাদেরকে কোনো অ্যাডে নিয়ে চলে যেতে পারে। এখানে প্রচুর অ্যাড আছে। জাস্ট আপনারা ব্যাক করে আবার ডাউনলোড এখানে ডাবল ট্যাপ করবেন, তাহলে ক্যামেরা ডাউনলোড শুরু হয়ে যাবে। XML file download link, এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। XML download এখানে ক্লিক করবেন। এখানেও প্রচুর অ্যাড আছে, আপনাদেরকে কোনো অ্যাডে নিয়ে চলে যেতে পারে। জাস্ট আপনারা ব্যাক করে আবার এখানে ডাবল ক্লিক করবেন, তাহলেই আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে চলে আসবে। নিচে পাসওয়ার্ড দিন, এখানে ক্লিক করে পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। সঠিক পাসওয়ার্ড ভিডিওতেই পাবেন। পাসওয়ার্ডটি আপনারা এখানে দিয়ে সাবমিট এখানে ক্লিক করুন, তাহলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা যে লিঙ্কটি দেখতে পাবেন, জাস্ট আপনারা লিঙ্কের ওপর ক্লিক করবেন, তাহলেই আপনারা এখানে কনফিগ ফাইলগুলি দেখতে পাবেন। জাস্ট আপনারা কনফিগ ফাইলের ওপর চাপ দিয়ে ধরে রেখে সব কয়টা সিলেক্ট করে নেবেন। কোনারে থ্রি ডট আইকন দেখতে পাবেন, ওখানে ক্লিক করবেন। তারপর ডাউনলোড এখানে ক্লিক করার সাথে সাথে সব কয়টা ফাইল একসাথে ডাউনলোড হয়ে যাবে। ক্যামেরা আর কনফিগ ফাইল ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে জাস্ট আপনারা ক্যামেরাটি ইনস্টল করে ওপেন করবেন। ওপরে একটি আইকন দেখতে পাবেন, ওখানে ক্লিক করবেন। তারপর মোর সেটিংস এখানে ক্লিক করবেন, কনফিগ এখানে ক্লিক করবেন, সেভ সেটিংস এখানে ক্লিক করে যে কোনো একটি ওয়ার্ড লিখে ওকে এখানে ক্লিক করুন। তারপর আপনারা চলে যাবেন আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজ। কনফিগ ফাইলগুলো ডাউনলোড করেছেন, এই জন্য আপনারা ডাউনলোড ফোল্ডারের ভিতরেই ফাইলগুলি পেয়ে যাবেন। তারপর আপনারা ফাইলের ওপর চাপ দিয়ে ধরে রেখে সব কয়টা সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা এখান থেকে কপি অথবা মুভ করতে পারেন। তারপর আপনারা ইন্টারনাল স্টোরেজ এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এই ফোল্ডারটি দেখতে পাবেন, LMC 8.3।
এই ফোল্ডারটি ওপেন করলে আপনারা XML এই ফোল্ডারটি দেখতে পাবেন। ফোল্ডারটি ওপেন করে কপি here এখানে ক্লিক করবেন। GCam ওপেন করে দুইবার ব্ল্যাক এরিয়াতে ট্যাপ করুন। তারপর আপনার পছন্দের XML file load করুন। এবার শুধু ক্যামেরা ওপেন করলেই দেখবেন আপনার ফটো কোয়ালিটি সম্পূর্ণ বদলে গেছে।
SONY PIXEL9 xml, এটা একদম নেক্সট জেন কম্বো। সোনির কালার টোন প্লাস পিক্সেলের ডাইনামিক রেঞ্জ, ল্যান্ডস্কেপ থেকে নাইট মোড পর্যন্ত একদম ড্রিমি ভাইব।
BEEST XML, ভাই, এইটা নামেরই মতো বিস্ট। কালার একদম ফাটাফাটি, sharp contrast, bold tone, street shots আর ট্রাভেল ভাইবসের জন্য আনম্যাচড। PRO xml, এইটা pure perfection, balanced light, smooth tone, একদম DSLR flavour. যারা সিনেমাটিক টাচ চান, this one's for you. PREMIUM MACRO XML, macro মানে ডিটেল। এই XML micro লেভেলের টেক্সচার পর্যন্ত তুলে আনে। ফ্লাওয়ার, I, gadget shot সব কিছু razor sharp. IPhone style XML, সোজা কথায় আইফোন ফিলিং অ্যান্ড্রয়েডে। Natural skin tone, creamy background blur, selfie আর পোর্ট্রেট দুইটাই রয়্যাল লুক দেয়।
Pro tips and tricks. Tip number 1, bright লাইটে PRO XML best. Tip number 2, night শটের জন্য SONY PIXEL9 use করুন। আর যারা পোর্ট্রেট মাস্টার, আইফোন স্টাইল আপনার জন্য।
একটু সিনেম্যাটিক পজ। আর হ্যাঁ, ম্যাক্রো লাভার্স, প্রিমিয়াম ম্যাক্রো আপনাকে সারপ্রাইজ করবে। এই পাঁচটা এক্সএমএলই এক একটা ওয়েপেন, কিন্তু আপনি যেটা ইউজ করবেন সেটাই আপনার সিগনেচার লুক। ডাউনলোড লিংক নিচে আছে ডেসক্রিপশনে। যদি ভালো লাগে ভিডিওটা, একটা লাইক দিন আর Technical Barik 24 সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের ভিডিওতে আসছে LMC 9.0 Ultra Mode Edition। Stay tuned, stay creative.